লিঙ্কটা তোমার এই পোস্টে রেখেছো সেটাকে তুমি ধরে পেস্ট করে তুমি এখানে যে কমেন্ট অপশন আছে না, তুমি তো এখান থেকে কমেন্টস করতে পারো, তাই না? তুমি কমেন্ট করতে পারবে।
হুম।
তুমি এখানে কমেন্টটা আবার পেস্ট করে দিলেই তোমার লিঙ্কটা এখানে কমেন্ট আসবে। তারপর এই কমেন্টের মধ্যে টিপা দিয়ে আমার নামটা যেভাবে পিন করে রেখেছো তখন তোমার ওই লিঙ্কটা পিন করে রাখতে পারবে এইভাবে, বুঝছো?
ও আচ্ছা, ঠিক আছে।
তুমি এই মুহূর্তে যেখানে আছে তোমার এই তার মাঝে লিঙ্কটা এখানে পেস্ট করে রাখলেই তুমি এখানে কমেন্ট সেকশনে এসেই তুমি চাপ দিয়ে ধরলে পেস্ট হয়ে যাবে, কপি আসবে। তারপর কমেন্টস করে দিলেই আবার এটাকে টাচ করে কমেন্টটা পিন করে রাখতে পারবে, বুঝছো? ওকে, সুপ্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সবার কমেন্টস গুলো আমরা দেখেছি।
আচ্ছা, বুঝছি।
কথা বলার পাশাপাশি রাহুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, রাতুল ভাই ধন্যবাদ, আমাদের এস কে আতাউল ভাই ধন্যবাদ, আমাদের প্রিয় তানভীর ভাই ধন্যবাদ, হেমরাজ ভাই নামটা কি জানি না আসলে,
রাহুল ভাইয়া আছে, আহ, শাহজাহান ভাইয়া, সবাই আছে এখানে।
ধন্যবাদ, অনুষ্ঠান ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, আপনারা কি আসবেন বলেন?
রেজাউল ভাইয়া।
যদি আসেন আপনারা তাহলে আমি উপর থেকে নেমে যাবো, আপনারা কেউ আসেন।
তানিশা, এবার আসো বোন, ভাইয়া নামছে।
তানিশা কোথায়? আমি এখন ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবা, সুস্থ থাকবো, এই দোয়া কামনা করি।
রাতুল ভাই, রাতুল ভাই বলছে আমি এখন
আমার লাইভে এসে ডুয়েটে এত সুন্দর সুন্দর গান শোনানোর জন্য তোমাকে সত্যি অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলেও ছোট হব আমি নিজেও, তুমি হবা, আমার ধন্যবাদ জানানো দরকার নেই। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সত্যি খুবই ভালো লাগলো আজকে আমাকে অত সুন্দর গান শোনানোর জন্য।
ইনশাআল্লাহ। না, আমি সুমি আগে তো বলেছিলাম না, তুমি মনে হচ্ছে আমার কথাটা আমার নেটওয়ার্কের জন্য শুনোনি। তোমার না একটা ছেলে একটা মেয়ে, তাই না? তোমারও দুজন, তোমারও দুজন সন্তান আল্লাহ তাআলা আমাকে দুজন দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার দুই ছেলে, আমার কি ভাগ্য খারাপ, মেয়ে পাইনি, বুঝছো? একটা মেয়ের জন্য ভাই অনেক আফসোস রয়েছে। আল্লাহ তাআলা মেয়ে দেননি, দুইটি ছেলে দিয়েছেন। বড় ছেলে বিএ পাশ করে দুই হাজার বাইশ সালে বিএ পাশ করেছে, দুই হাজার তেইশ সালে ইংল্যান্ডে চলে গেছে, বর্তমানে সে লন্ডনে সেটেল রয়েছে। আর ছোট ছেলে আগামীতে এসএসসি দিবে। সবাই দোয়া করিবেন আমার বাচ্চাদের জন্য।
আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়ার উপর করবো ভাইয়া, সবার জন্যই দোয়া থাকবে। আর ওরা যত ভালো থাকে, সুস্থ থাকে, সর্বদাই দোয়া কামনা করবো ভাইয়া।
আচ্ছা, মিষ্টি থেকে ভাই না আপু জানি না আসলে, আমার তো এই লাইফ ইমন, ইমন ধন্যবাদ ভাইয়া, একটা সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ।
এটা ইমন ভাইয়া।
ইমন ভাইয়া বলেছেন, ভাইয়া আপনি কি দেশে আছেন না দেশের বাইরে আছেন? ভাই আমার জীবনে বিমান চড়া হয়নি ভাই, আমি বাংলাদেশেই রয়েছি, আমি আমার গ্রামের বাড়িতে রয়েছি।
ইমন ভাইয়া দেশের বাইরে আছে।
আমার উম, বিভাগ হচ্ছে সিলেট, আর জেলা হচ্ছে হবিগঞ্জ, আমার বাড়ি হচ্ছে নবীগঞ্জ উপজেলায়। এটাই আমার মেইন ঠিকানা, আমি আমার গ্রামেই রয়েছি ভাই।
হ্যাঁ, ভাইয়া তো হবিগঞ্জের বারাণসী, আর চাঁদপুর হবিগঞ্জ?
না না, এটা হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা,
ও আচ্ছা আচ্ছা।
সিলেটে আমার। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে আমার প্রিয় বোনটার লাইভে। শুধু আপু একটু কথা বলবো আমি।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তানিশা তুমি চলে আসো উপরে। ওকে, তানিশা সহ আমার কলিজার বোন তানিশা সহ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম বোনাই।
হ্যাঁ তানিশা এবার চলে আসো, ভাইয়া নেমেছে। সিলেট হবিগঞ্জ, হ্যাঁ তানভীর ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছো তানিশা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ভালো। তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম সব অডিয়েন্সদের।